ফ্যাসিবাদী শাসনের সতেরো বছরের যে অত্যাচার, নির্যাতন, গুম, খুন, মামলা, হামলা, এই যে ঘটনা বহুল বাস্তবতা, এই বাস্তবতাকে একটা ইতিহাসে ঐতিহাসিকভাবে স্থান দিয়েছে বাবুল আক্তার। আমি তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই। আজকে আমাদের মঞ্চে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি এবং আমাদের জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য ডক্টর আব্দুল মঈন খান, আমার চোখে দেখা যে সার্বক্ষণিক বাবুল আক্তারকে সহযোগিতা সহযোগিতা করেছেন এবং বাবুল আক্তার তার বইয়ে, তার বক্তব্যে তা তুলে ধরেছেন। আমরা অনেকেই হয়তো এইভাবে চিন্তা করি নাই, তবে এখানে যারা আমরা উপস্থিত, যেটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বিবিসির ইন্টারভিউতে খুব তার বক্তব্যটা তুলে ধরেছেন, এই আন্দোলন সংগ্রামের মাস্টার মাইন্ড দেশের জনগণ, যেটা আমরা নির্দ্বিধায় রাজপথে থেকে আজকে এই বাস্তবতার সঙ্গে খুব বেশি বেশি উপলব্ধি করছি। এখানে শুধু বিএনপি নয় বা বিএনপির আমরা কিছু সংখ্যক নেতৃবৃন্দ নয় যে আমরা এই অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি। সতেরো বছর এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে দেশের মানুষ, সাধারণ মানুষ, নেতাকর্মী সবাই নির্যাতিত বলেই জুলাই গণ অভ্যুত্থানে সেদিন এদেশের ছাত্র জনতা একসঙ্গে নেতৃত্ব দিয়েছিল। যারা শহীদ হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন, আমি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর এই ইতিহাসকে ধারণ করেই ভবিষ্যতে আমরা যেন তারেক রহমানের নেতৃত্বে, আপোষের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই বাংলাদেশের নতুনভাবে যে চিন্তা, এই বাংলাদেশকে নতুনভাবে যে গড়া, সেই দিকটাকে আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিই। এবং তা করতে হলে বাংলাদেশে ফ্যাসিবাদ বিরোধী যে ঐক্য, এই ঐক্যটাকে সবচেয়ে বেশি সুদৃঢ় করতে হবে।
একটু আগে মনে হয় মুন্না বক্তব্য রেখেছেন, হয়তোবা আমাদের দু চারজনের নাম বলেছেন। আমি কাউকে দু একজনের নাম বলেই অন্য আরেকজনকে এই আন্দোলনে ছিল না এই কথা বলার কোনো সুযোগ নাই। আমরা সবাই নির্যাতিত ছিলাম, সবাই অত্যাচারিত ছিলাম এবং এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যিনি সবচেয়ে বেশি আপোষের নেতৃত্বের ভূমিকা অবতীর্ণ হয়ে আমাদেরকে নেতৃত্ব দিয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনিও এই অত্যাচার নির্যাতন থেকে বাদ পড়েন নাই। বিশেষ করে দুই হাজার আঠারোতে আঠারো নির্বাচনের পর ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সরাসরি যার গাইডেন্স এই দেশবাসীকে একত্র করার মধ্য দিয়ে সর্বশেষ এই জুলাই আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমি তারেক রহমানের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘায়ু কামনা করে আজকে চব্বিশের গণ অভ্যুত্থানে বিএনপি এই বইটি প্রকাশ করেছেন। যারা এই প্রকাশের সঙ্গে সম্পৃক্ত ছিলেন, দায়িত্ব নিয়ে খুব কঠিন কাজটি সমাধান করেছেন, সম্পন্ন করেছেন, বাবুল আক্তার সহ সবাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব শহীদ উদ্দিন চৌধুরী এ্যানি, যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আমি এ পর্যায়ে বক্তব্য প্রদান করার জন্য মঞ্চে আহ্বান করছি doctor Fariduzzaman Farhad, senior advocate, Bangladesh Supreme Court, chairman, National People's Party N P P.